প্রিয় দর্শক, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমি যতগুলো খামার ভিজিট করেছি তার মধ্যে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর একটি খামার হচ্ছে এই খামারটি। এই খামারটির পরিবেশ পরিব্যবস্থাপনা এবং সর্বোপরি সব মিলে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখলে ভালো লাগার মতো একটা বিষয় দাঁড়াবে। কারণ এত সুন্দর পরিবেশ করেছেন এই খামারি। তিনি আমাদের বললেন যে আমি ভাই এরকম যে জায়গায় যাব এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি আমার খামার গড়ে তুলব এবং আমার এই খামারে এই এত সুন্দর করে রাখার কারণ যেন কোনো রোগ বালাই বা কোনো রকম কোনো আক্রমণাত্মক পশু যেন আক্রমণ করতে না পারে, এই জন্য আমি এত সুন্দর পরিবেশ সবসময় করে রাখি এবং তাদের প্রোটেক্ট দেওয়ার জন্য সার্বক্ষণিক সব ধরনের ব্যবস্থা আমি রাখি। কথা বলবো শেখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এই খামার কতদিন ধরে খামার শুরু করেছেন?
ওই সাত বছর।
আমি যতগুলো খামার দেখেছি আপনার মতো এত সুন্দর পরিবেশ করে রাখা কোথাও দেখিনি। তো আপনার এই পরিকল্পনা কি কোথাও দেখেছিলেন না নিজের থেকে?
না, আমি নিজের থেকে নিজে দেবে দেখছি যাতে পরিষ্কার যাতে রাখলি পারে, যাতে কোনো রোগ জ্বালা যাতে না থাকে। আমি আগের থেকে রাখতেছি।
আপনার এই খামারটা ঘিরে রাখাতে শুরু করে সব সুন্দরভাবে পরিচালনা করে থাকেন। তো যাই হোক, আপনার এই খামারে বর্তমানে কত হাঁস আছে?
সাড়ে চারশো হাজার, সাড়ে চারশো।
সাড়ে চারশো হাঁস আছে। তো সাড়ে চারশো হাঁস বর্তমানে আজকে কিরকম ডিম উঠাইছে?
আজকে একশো আশি দেবো।
একশো আশিটা। গতকাল কতটা ছিল?
গতকাল আসলে সত্তর,
একশো সত্তরটা ছিল। গত পরশু
তারপর আসলে দেড়শো।
দেড়শো। মানে প্রতিদিন আপনি ডিম বাড়তেছে।
হ্যাঁ, বাড়ছে স্যার।
এই বাড়ার কারণ কি?
এই খাদ্য ধরেন ব্যবহার ভালো রাখতেছি, যত্ন রাখতেছি, বাড়তেছে।
মানে খাদ্যকে আপনার ধান খাওয়া ধান নিজে কিনে খাওয়াচ্ছেন না মাঠের খাবারই খাচ্ছে?
ধান খাওয়াচ্ছি, ধান কম খাওয়াচ্ছি, নিজে কিনে খাওয়াচ্ছি আমি বর্তমানে।
বর্তমান কিনে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, মাঠে ধান ধান লাগানি তো না,
ধান এখন হয়নি, মানে পাকা ধান এখন কেবলই পাক ধান পাকার মতো হচ্ছে, এখনো পাকেনি, এই কারণে কিনে খাওয়াচ্ছেন।
পাকার মতন হচ্ছে, পাকে না।
এখন আপনারা কত ধান বা গম কত দিয়ে খাওয়াচ্ছেন কিনে?
দিন দুই মুখে লাগতেছে ধান কম দিয়ে।
ধান গম দিয়ে দিন দুই মন লাগছে। তো এখন তো বর্তমানে তাহলে আপনার
এখন লস আসতেছে, কিন্তু এই লস সামনে বাসে আমার,
মানে মোটামুটি আপনি বলতেছেন যে পনেরো দিনের ভিতরে আপনার আবার লাভের শুরু হবে।
হ্যাঁ, আমার লাভ দিকটা আসে, লাভ আসে যাবে।
তো আপনি এই লসে কতদিন যাবত আছেন?
লসে ধরেন এক মাস
এক মাস আপনি লসে আছেন।
লসে আছে,
মানে কি রকম লসে? আপনার দিন কত টাকা লস হচ্ছে?
ধরেন দিন মোটামুটি আমার হাইলে চাকর দিয়ে আমার বেতন দেয়ই লস, তাছাড়া যে টাকা খাওয়াচ্ছে এটা লস নেই।
মানে আপনার যে শ্রমিক আছে, যে কাজ করে আপনার খামারে, সেই আহ, খামারের ছেলের বেতন আর আপনি যে পরিশ্রম করতেছেন বা খাদ্যখানা খাচ্ছেন তাতে মিলে মোটামুটি আপনার একটা এস্টিমেট আছে যে
পরিশ্রম করতে, হ্যাঁ বেতন, হ্যাঁ এস্টিমেট ধরেন আমার এই মাসে ধরেন দশ হাজার টাকা।
আপনার ব- মাসে দশ হাজার টাকা এখন বর্তমানে এই একটা মাস আপনার লসে থাকবে।
হ্যাঁ একটু লসে আছে
মানে আপনার আহ, সারা বছরের ভিতরে আপনার এই মাসটাই শুধু লস, না পর আরো কোনো মাস লস থাকে?
এই মাসে লস, না আর লস হয় না,
মানে আপনি আমাদের সঠিক ইনফরমেশনটা দিবেন।
একেবারে সঠিক এই একটা মাস আমার লস যায়, এই চৈত্র মাস।
মানে এই ধান চৈত্র মাসটা, মানে ধান আহ, গম আহ, কাটা শেষ হয়ে যাওয়ার পরে বা যখন কোনো খাদ্য মাঠে না থাকে সেই শুধু একটা মাসই, তাছাড়া আপনারা কোনো মাসে লসের সম্মুখীন হন না।
হ্যাঁ হ্যাঁ না লস হয় না,
আহ, তো আজকে মোটামুটি ডিম এখন আপনার প্রতিদিন বাড়তিছে, মানে দশটা বিশটা হলেও প্রতিদিন ডিম বাড়বে।
বাড়ছে। হ্যাঁ বাড়ছে, হ্যাঁ বাড়বে।
তো আপনার মোটামুটি আপনার ফুল, মানে আপনার এই হাঁসের আহ ফুল ডিম আসছে, মানে সম্পূর্ণ হাঁস ডিম পাড়তে কতদিন সময় লাগতে পারে?
মোটামুটি ধরেন যেবার ডিম বাড়তেছে পনেরো দিনের মধ্যে ফুল ডিম এসে যাবে।
পনেরো দিনের মধ্যে আবার ফুল ডিম চলে আসবে।
হ্যাঁ ফুল ডিম চলে
মানে মোটামুটি আপনি আহ, সামনের সপ্তাহের ভিতরে আপনি আর লসে থাকবেন না, তারপরের সপ্তাহ থেকে আপনি মোটামুটি আহ, লাভে লাভে চলে আসবে এবং তারপরের মাস থেকে ফুল লাভ।
না, আল্লাহকে থাকবে লাভ আছে। হ্যাঁ লাভ আছে, ফুল লাভ।
মানে শুধু একটা মাসই আপনি বলতে চাচ্ছেন যে একটা মাসই আমি এই লসে থাকি, তাছাড়া সারা বছর বারো মাসের এগারো মাস আমি আপনি লাভে থাকেন।
হ্যাঁ লাভ আছে, ও অরিজিনাল সত্যি কথা।
এটা কি অরিজিনাল সত্যি কথা? হ্যাঁ। তো আপনার আহ, এখানে তো সব খাকি ক্যাম্বেল হাঁস না?
হ্যাঁ খাকি খেলবে না, সব খাকি।
খাকি ক্যাম্বেল হাঁস, মানে কেউ যদি হাঁসটা পালন করার ইচ্ছুক হয় তো অবশ্যই আপনি তাকে সাজেশন দিবেন যেন খাকি ক্যাম্বেল হাঁসই, যে খাকি ক্যাম্বেল হাঁস আহ, অবশ্যই পালন করবে।
হ্যাঁ হ্যাঁ সাজেশন দিচ্ছি। হ্যাঁ অবশ্যই পারবে,
তো মোটামুটি আপনার আহ, এই আপনার যে পদ্ধতিতে আপনারা হাঁস পালন করেন, শুধু এই পদ্ধতিটাই হচ্ছে লাভজনক।
লাভ
কেউ যদি বাড়িতে আহ, বদ্ধভাবে পালন করে তো সে লাভের সম্মুখীন হবে না, কোনোভাবেই সম্ভব না।
সে লাভ হবে না, না সম্ভব না,
কারণ মাঠের খাদ্য না খেলে সে কখনোই লাভ করতে পারবে না।
লাভ হবে না, লাভ করতে পারবে না।
আর আহ, আপনার ডিমগুলো তো আহ, খুব চাহিদা আছে হাঁসের ডিমের।
হ্যাঁ ডিমের চাহিদা এখনও ধরেন কালকে এগারো টাকার দাম দিছে, এগারো টাকা দিছে
মানে কত করে? মানে একশো হাঁসের দাম, ডিমের দাম কত পড়তেছে?
একেবারে ডিম পড়তে হলো এগারো টাকা পিস, পিস
এগারো টাকা পিস। তার মানে একশো হাঁসের ডিমের দাম আপনি কত পাচ্ছেন?
এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা পাচ্ছেন। গতকাল একজনের কাছে শুনলাম সে নাকি আর সাড়ে আটশো নয়শো টাকা করে বিক্রি করছে।
ওটা ধরেন হাসা নাই, ওটা লোকাল বেচতেছে, লোকাল বেচতেছে আমার।
ও, লোকাল বেচতেছে না? মানে আপনার যদি হাঁসা হাঁস ভিতরে থাকে তো আপনার ডিমের দাম অবশ্যই বেশি হবে।
হ্যাঁ ও বেশি মানে বাচ্চা ফুটে যায় থাকে, বাচ্চা ফুটে যায়।
ও, এই জন্য মানে হাঁসা হাঁস ভিতরে থাকলে বাচ্চা ফোটানোর কাজে সহযোগিতা হয়, মানে সেই হাঁসের ডিমটা হচ্ছে বেশি প্রয়োজন।
হ্যাঁ সহযোগিতা, হ্যাঁ বেশি করে
আর যদি হাঁসা হাঁস না থাকে তাহলে সেই ডিমের দাম কম হবে।
কম, হ্যাঁ সেই জন্য কম।
আপনার এখানে হাঁসা হাঁস আছে, এই কারণে আপনার ডিমের চাহিদাও বেশি এবং ডিমের দামও বেশি।
হ্যাঁ, ডিমের চাহিদা। হ্যাঁ, ধরেন টাকা না নিলে পরে আমি বারোটা পিস দিচ্ছিলাম, দাঁতন দিছি। ধরেন আপনি হ্যাচারি আছে, আমি হ্যাচারি চালাচ্ছেন, আপনি তিন টাকা দিছি, তখন আপনি কম দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে আপনি লড়া হাঁস যদি লোকালও কোনো জায়গায় বিক্রি করেন তাও আপনি দাম বেশি পাবেন।
হ্যাঁ, দাম বেশি।
মানে এর কারণটা লড়া হাঁসের ডিমের এর উপকারিতা না?
কালকে চারশো হাঁস চারশো ডিম বেচছে হলো এগারোশো, আর তিনশো ডিম বেচছে হলো বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম না, একটু এখানে দাঁড়ায় কথা বলেন। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার তিন টাকা লিছি, চারশো ডিম দিছি, আর একজনের লেগে তিনশো ডিম রাখলাম, সে বারোশো টাকার দাম দিয়ে আমার কালকে।
আচ্ছা, এ মানে আপনার বলছেন যে যে জায়গায় হাঁসা হাঁস থাকে না সেই ডিমের দাম কম, আর যে খামারে হাঁসা হাঁস থাকে সেই ডিমের দাম বেশি।
কম বেশি বেশি।
এর কারণটা আপনি একটু আমাকে বলবেন।
ওই বাচ্চা ফুটা ধরেন হ্যাঁ এই বাচ্চা ফুটায়,
ও মানে হ্যাচারিতে ডিমগুলো নিয়ে বাচ্চা ফোটায়, এই কারণে হাঁসা হাঁস যদি খামারে থাকে তাহলে সেই ডিমের দাম বেশি, আর যদি হাঁসা হাঁস না থাকে তো ডিমের দাম কম থাকে না।
বাচ্চা ফুটায়, এই জন্য সেই ডিমের দাম বেশি। হাঁসা না থাকলে ডিমের দাম কম কম থাকে।
ও এই বাচ্চা ফুটানোর ক্ষেত্রে শুধু।
হ্যাঁ, বাচ্চা ফুটায়।
হ্যাঁ, বুঝতে পারলাম। তো প্রিয় দর্শক, দেখতে পারলেন এটা হাঁসের খামার। তিনি আমাদের জানালেন যে আমরা ডিমের দাম বেশি পাই একমাত্র কারণ সেটা হচ্ছে আমাদের খামারে হাঁসা হাঁস আছে, মানে লড়া হাঁস আছে। কারণ এই হাঁসগুলোর এই ডিমগুলো বাচ্চা ফুটানোর কাজে ব্যবহার করা হয়, এই জন্য আমার খামারের হাঁসের ডিমের দাম বেশি। আর যাদের খামারে হাঁসা হাঁস মানে লড়া হাঁস থাকে না, সেই খামারের ডিমের দাম অবশ্যই সে কম পাবে, কারণ সেগুলো দিয়ে বাচ্চা ফুটানোর বাচ্চা ফুটানো যায় না এবং বাচ্চা ফুটানোর কাজে ব্যবহার হয় না। এই কারণে সেই খামারিদের হাঁসের ডিমের দাম অবশ্যই কম থাকবে বলে জানালেন এই খামারি। তো প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন।